নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এবার এসে বলছে, হে নবী, আপনি যদি সত্যিকারের নবী হন তো আপনি তিনটি প্রশ্নের জবাব আমাদেরকে দিবেন। এক নম্বর প্রশ্ন, আপনি বলবেন আসহাবে কাহাফের ঘটনা। এই আসহাব, এই গুহাবাসী, গর্তের অধিবাসী যেই সমস্ত যুবক এই গর্তে আশ্রয় গ্রহণ করেছিল তাদের ঘটনাটা কি আপনি বলবেন। দুই নম্বর, আপনি আমাদেরকে বলবেন বাদশাহ জুলকারনাইনের ঘটনা, তার সম্পর্কে আপনি কি জানেন। তিন নম্বরে বলবেন রূহ সম্পর্কে, আত্মা সম্পর্কে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমাদের এই প্রশ্নের জবাব আমি আগামী কালকে দিব। তিনি ইনশাআল্লাহ বললেন না, ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই তো আমি তোমাদের প্রশ্নের উত্তর আগামীকাল দিব। এই কথাটা বলতে আল্লাহ রাসূল ভুলে গেলেন। আল্লাহ রাসূল বললেন যে আমি তোমাদের প্রশ্নের উত্তর আগামীকালকে দিব। সম্মানিত হাজিরিন, যেই কথাটা আমরা যে কথাটা হাদিসের মধ্যে এসেছে, এমতো অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তারা পরের দিনে আসলো। আল্লাহ রাসূলের নিকট কোনো ওহী আসে নাই। আল্লাহর রাসূলের নিকট যদি ওহী না আসে, আল্লাহ রাসূল তো নিজের পক্ষ থেকে কোনো কথাই বলতেই পারবেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহর নবী তিনি নিজের প্রবৃত্তির তাড়নায় কোনো কথাই বলেন না যতক্ষণ না পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহি অবতীর্ণ না করেন, আল্লাহ ওহী অবতীর্ণ না করেন, ওহী ছাড়া আল্লাহ রাসূল নিজের পক্ষ থেকে কোনো কথাই বলেন না। সম্মানিত হাজিরিন, তাহলে এখান থেকে আমরা একটা দলিলও পেয়ে যাই যে আল্লাহ রাসূল প্রত্যেকটি কথা আল্লাহর পক্ষ থেকে ওহী আসতো, অতঃপর তিনি বলতেন, নিজের পক্ষ থেকে তিনি আমাদেরকে কোনো কথাই বলে যাননি। এমতো অবস্থায় আল্লাহ রাসূলের নিকট আসলো পরের দিন, আল্লাহ রাসূল উত্তর দিতে পারলেন না, জিবরিল আসে নাই, ওহী অবতীর্ণ হয় নাই। পরবর্তীতে আবারও আসলো দ্বিতীয় দিন, আল্লাহ রাসূল একইভাবে বললেন যে তোমরা আগামীকালকে আসো, আমার জানা নাই, আমি আল্লাহর পক্ষ থেকে যদি জিবরিল আমিন এসে আমাকে ওহী করে তাহলে আমি তোমাদের এই প্রশ্নের উত্তরটা দিতে পারবো। আবারও আসলো। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, টানা পনেরোটা দিন কেটে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ রাব্বুল আলামিন ওহী অবতীর্ণ করেন নাই, আল্লাহ রাসূলের নিকট জিবরিল আমিন আসেন নাই। আল্লাহ রাসূল মহা পেরেশানিতে পড়ে গেলেন, চিন্তাগ্রস্ত হয়ে গেলেন। এদিকে মক্কার কুরাইশরা হাসি ঠাট্টা করে, তারা বলাবলি করে যে মুহাম্মদ, এটা বোঝা হয়ে গেছে যে মুহাম্মদ আসলে মিথ্যা নবী।
মোহাম্মদ সে নিজেকে নবী দাবি করে কেন? ও যদি সত্যিকারের নবী হতো তো পনেরোটা দিন চলে গেল, এই প্রশ্নের উত্তরগুলো নবী মোহাম্মদ দিতে পারত, কিন্তু এই তিনটি প্রশ্নের উত্তর নবী মোহাম্মদ আজ পর্যন্ত দিতে সক্ষম হয় নাই। এমতো অবস্থা আল্লাহ রসুল যখন চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন জিবরিল আমিনকে দিয়ে এই পুরো সূরা, এই সূরাতুল কাহাফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করলেন। সুবহানাল্লাহ। যেখানে তিনটি প্রশ্নের উত্তর চমৎকার ভাবে দেওয়া আছে। আসহাবে কাহাফের ঘটনা বিদ্যমান আছে, বাদশাহ যুলকারনাইনের ঘটনা বিদ্যমান আছে, এবং রূহ আত্মা সম্পর্কে বিস্তারিত ডিটেলস আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানিয়ে দিলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদান। হে নবী মুহাম্মদ, আপনি কখনোই এ কথা বলবেন না যখন আপনি ইচ্ছে পোষণ করবেন, আপনি কখনোই এ কথা বলবেন না যে আমি এটা আগামীকাল করব, আমি এটা পরশুদিন করব, আমি এটা আগামীতে করব, আমি এটা বলে দিব, এমন কথা কখনোই বলবেন না। ইল্লা আইয়াশা আল্লাহ, যদি আপনি বলতে চান তাহলে বলবেন আল্লাহ যদি চান, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই কথাটা বলতে হবে সম্মানিত হাজিরিন। এখন আমাদের অনেকের প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ রসুল ইনশাআল্লাহ না বলার কারণে ঠেকে গেলেন, আল্লাহ ওয়াহি অবতীর্ণ করলেন না, জিবরিলকে প্রেরণ করলেন না, তো আমরা তো হর হামেশা অহেতুক অনেক কথা বলি, ইনশাআল্লাহ বলি না, তো আল্লাহ তো আমাদেরকে ঠিকই বিপদে ফেলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি যত বেশি পরহেজগার, যার ঈমান যত বেশি, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বালা মুসিবতের সম্মুখীন করেন। আল্লাহ রাসূল বলছেন, ইন্নী আকশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু, নিশ্চয় আমি সারা পৃথিবীর মধ্যে আল্লাহকে বেশি পরিমাণে ভয়